আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar Khamar হ্যাচারির পক্ষ থেকে আপনাদের মাঝে আমি রাসেলারা। দেশ এবং বিদেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনার বিষয়। আজকে আলোচনা করব কোয়েল পাখি নিয়ে। অনেকে কোয়েল পাখিগুলো খুঁজতেছেন যে একদম এক মাস বয়সের বাচ্চা, একদম পঁয়তাল্লিশ দিন বয়সের বাচ্চা, একদম ডিম পাড়া রানিং কোয়েল পাখি বাচ্চা যারা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অসংখ্য বাচ্চা রয়েছে এখানে। এখানে কিন্তু বাচ্চার বয়স হচ্ছে আজকে চল্লিশ দিন। এই চল্লিশ দিন বয়সে যারা বাচ্চা নিতে চান, একদম রানিং ডিম পাড়া নিতে চান, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো কিন্তু একদম জাপানি জাতের কোয়েল পাখি। হ্যাঁ, অনেকে জাপানি জাতের কোয়েল পাখি দিয়ে খামার শুরু করতে চান। তো অল্প বাজেটের ভিতরে যদি আপনার কোনো খামার শুরু করতে চান তাহলে কোয়েল পাখি দিয়ে শুরু করাটা ভালো। কেননা আপনি একদম বাজেট যদি কম হয়ে থাকে তার জন্য এই কোয়েল পাখির বাচ্চা, কারণ অল্প জায়গার ভিতরে বেশি পরিমাণ আপনি এই কোয়েল পাখি বাচ্চাগুলো লালন পালন করা যায়, আর সেখান থেকে ডিম উৎপাদন করে আপনি ডিমগুলো কিন্তু বিক্রি করা যায়। এটি হচ্ছে অল্প সময়ের ভিতরে বেশি উৎপাদন এবং কি ইনকাম করার জন্য কোয়েল পাখির বাচ্চা দিয়ে খামার কিন্তু শুরু করতে পারেন। প্রিয় দর্শক, অনেকে চাচ্ছিলেন যে ভাই আমাদের কাছ থেকে একদম কম জায়গা রয়েছে, একদম কম জায়গা মানে দুই ফিট বাই দুই ফিট, পাঁচ ফিট বাই দুই ফিট, হ্যাঁ দশ ফিট বাই পাঁচ ফিট, এরকম জায়গার ভিতরে কোয়েল পাখি পালন করা যায় না তুষ দিয়ে। হ্যাঁ, দেখেন একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু খুব কম জায়গার ভিতরে কিন্তু আমরা সেই ধানের তুষ দিয়ে সেখানে কিন্তু আমরা বাচ্চাগুলো লালন পালন করতেছি। আর এখানে কিন্তু দেখেন মাঝে মাঝে কিন্তু ডিম পাড়তেছে, এরকম কিন্তু আপনি কিছু কিছু ডিম এসে পড়ছে। হ্যাঁ, এরকম ডিমও কিন্তু আসতেছে। তো এরকম যারা চাচ্ছিলেন যে অল্প জায়গার ভিতরে কিন্তু যারা লালন পালন করতে চান তারাও কিন্তু করতে পারেন। এগুলো পালন করা খুবই সোজা। অনেকে চিন্তা করতেছেন যে একদম খুব কঠিন কাজ কিনা বা রোগবালাই বিষয় কেমন, এগুলো রোগ কেমন। হ্যাঁ, আপনি যখনই একটা মুরগি বা কোয়েল পাখি পালন করতে যাবেন, প্রাণী পালন করতে যাবেন, তখনই আপনি একটু ভুল না একটু একটু ভুল হয়ে থাকে। কেন? কারণ এগুলো কিন্তু আপনি কখনোই লালন পালন করেন নাই, এই কারণে আপনার জন্য অনেকটাই রিস্ক মনে হতে পারে এবং কি আপনার কাছে অনেকটাই মনে হতে পারে এক সময় যদি মারা যায়। আপনি সবসময় একটা জিনিস মনে রাখবেন, যখনই যে কাজটাই করেন না কেন ওই কাজটার প্রতি যদি গুরুত্ব সহকারে করেন তখনই কিন্তু সেখানে আপনি ভালো রেজাল্ট পাবেন। আর অনেকেই জানতে চান যে ভাই আমাদের যে কোয়েল পাখিগুলো এগুলো আসলেই কেমন ডিম পারে। হ্যাঁ, আপনি জানেন জাপানি জাতের কোয়েল পাখি কিন্তু অনেক ডিম পারে, এর জন্য কিন্তু জাপানিগুলাই পালন করে থাকে সবাই। হ্যাঁ, যাদের ডিমের চাহিদা প্রয়োজন রয়েছে বেশি পরিমাণ, যেমন যাদের ডিমের চাহিদা বেশি রয়েছে তাদের এলাকায় কিন্তু এইগুলো কোয়েল পাখি লালন পালন করতে পারেন, কারণ এগুলো ডিমের দাম খুবই কম, এর জন্য সবাই নিয়ে থাকে। হ্যাঁ, এগুলো সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে যে এই কোয়েল পাখির ডিমগুলো সবাই সুস্বাদু হিসাবে খেয়ে থাকে, এর জন্যই এই কোয়েল পাখিগুলো বর্তমানে ব্যাপক হারে কিন্তু এই কোয়েল পাখির খামার করতে শুরু করতেছে। এর জন্য আমি বলি যাদের দশটা বিশটা বা একশো দুইশো পাঁচশো এক হাজার দুই হাজার দশ হাজার কোয়েল পাখি লালন পালন করতে চান, তারা অল্প করে শুরু করে আপনি কোয়েল পাখির খামার কিন্তু শুরু করতে পারেন। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কোয়েল পাখি রয়েছে। এখানে সর্বমোট এখানে কোয়েল পাখি রয়েছে আমাদের কাছে চোদ্দশো কোয়েল পাখি। অনেকে বলতে পারেন যে এই অল্প জায়গার ভিতরে এত কোয়েল পাখি পালন করতেছেন। হ্যাঁ, এগুলা কিন্তু এখন বর্তমানে ডিম এসে গেছে, তারপরে কিন্তু অনেক ছোট জায়গার ভিতরে আমি কিন্তু লালন পালন করতেছি। আর এখানে যদি আপনি খাঁচা দিয়ে লালন পালন করতে চান, এখানে যদি থাকে ষোলোশো পাখি, এখানে কিন্তু আপনার তিন ডাবল কিন্তু আপনি খাঁচায় লালন পালন করতে পারবেন। হ্যাঁ, আমার অনেক দেওয়া রয়েছে খাঁচা কীভাবে লালন পালন করবেন, খাঁচা কোন জায়গা থেকে সংগ্রহ করবেন, এভরিথিং কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। আর যাদের চাচ্ছিলেন যে টাঙ্গাইল জেলার ভিতরে বা দেশের যে কোনো প্রান্তে হোক না কেন, আপনার স্ক্রিন নাম্বার রয়েছে, নাম্বারে ফোন দিয়ে আপনি এই কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে এসে খামারে দেখে শুনে কিন্তু এই কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। আপনারা জানেন সর্বনিম্ন পঞ্চাশ পিস বাচ্চা কিন্তু দিয়ে থাকি। অনেকেই খামারে গেলে পঞ্চাশ পিস দেয় না, একশো পিস দেয় না। আমাদের কাছ থেকে আপনার চাহিদা অনুযায়ী যে কয় পিস লাগবে এই কয় পিস কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও Banglar Khamar গুগল ম্যাপে সার্চ দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। আমাদের কল করেন আমার স্ক্রিনের নাম্বারে, সকাল নয়টা থেকে রাত সাতটা পর্যন্ত আমাদের সবসময় ফোন খোলা থাকবে। অবশ্যই এর ভিতরে আপনি অবশ্যই আমার কাছ থেকে এই কোয়েল পাখির বাচ্চাগুলো নিয়ে খামার শুরু করতে পারেন। এছাড়াও আমাদের কাছে পনেরো দিন বয়সে বাচ্চা রয়েছে, কোয়েল পাখির বাচ্চা, দশ দিন বয়সের বাচ্চা রয়েছে, এবং কি ডিম রয়েছে, এবং কি আমাদের কাছ থেকে কিন্তু একদম জিরো দিন বয়সে বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। আমাদের নিজস্বই উৎপাদিত এই কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু যাদের চাচ্ছিলেন একদম কম রেটের ভিতরে বা পাঁচশো, এক হাজার, তিন হাজার, চার হাজার, দশ হাজার একদম একাত্র নিতে চাই, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই জিরো দিন বয়সে বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।